আসসালামু আলাইকুম। এখানে মাংসটাকে ভাজবো, তার জন্য হলুদের গুঁড়া দিচ্ছে। তারপর আমরা দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর এখানেও লবণ দিয়ে দিব। এবার আমরা মাংসটাকে মেখে নেব। এবার আমরা ফ্রাই প্যানে দিয়ে দিব মাংসটা। একে একে আমরা সব মাংসগুলো দিয়ে দিব। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা তেলটাকে অনেক গরম করেছি, আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে অনেক ছিট আসছে।
বন্ধুরা গ্যাস কম, তাই
সো গাইস, এবার আমরা মাংস মাংসটাকে উল্টিয়ে দিব। আর দেখুন আমাদের এক পাশ কি সুন্দর ভাজা হয়েছে, আরেক পাশে আমরা এভাবে ভেজে নিব। এবার আমরা এখানে আলুগুলো দিয়ে দিব মাংসটাকে। আর দেখুন আমাদের মাংসটা ভাজা শেষ। এবার আমরা আলুটাকে একটু ভাজবো মাংসের সাথে। এদিকে আমরা পেঁয়াজ আর তেল দিয়েছি মাংসটা রান্না করার জন্য। পেঁয়াজটাকে আমরা একটু ভাজবো। কেন দিয়ে দেবো হলুদ, মরিচ, লবণ, এখানে অ্যাড করবো আদা রসুন বাটা। এবার আমরা দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিব মাংসতে।
গরম মশলা।
আর তারপর এটাকে ভালো মতো মিক্স করে নেব। মাংস আর আলুটা ভাজাও শেষ। মাংস আর আলুটাকে ভেজে রেখেছিলাম, সেটা এবার এখানে দিয়ে দিব।
না না, আমাদের এই
এই যে আমাদের সব মাংস আর আলু দেওয়া শেষ, এটা আমরা ভালো মতো মিক্স করে নেব।
একটু গরম পানি দিয়ে দিব।
এই যে মাংসটা আমাদের কষানো শেষ, আর কষানোটা অনেক সুন্দর হয়েছে, ভাজলে আরও খেতে সুন্দর হয়। এবার আমরা গরম পানি দিয়ে দিব।
আর একটু পানি দিলে
এখানে আমরা গরম আর একটু পানি দিব, গরম পানিটা আমাদের পানি একটু কম হয়েছিল। এবার আমরা পানি দেওয়ার পরে ভালো মতো মিক্স করে নিব। তারপর এখানে আমরা দিয়ে দেবো কলিজা।
আর গিলা,
এবার আমরা ঢেকে দেব। এই দেখুন আমাদের মাংসটার বলক এসে পড়েছে, কত সুন্দর হয়েছে। আমরা মাংসটার ঝোল রাখবো,
কারণ আমরা।
কারণ আমরা ঝোল খেতে পছন্দ করি। তারপর আমরা ঢাকনা। আর এখানে আমাদের মাংস রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।